দেশে বাড়ছে করোনা আক্রান্ত। কেরল থেকে পশ্চিমবঙ্গ হদিশ মিলছে করোনা আক্রান্তের। সংক্রমণের নেপথ্যে উঠে আসছে করোনার নতুন উপপ্রজাতি এনবি ওয়ান এইট ওয়ান এর নাম।
দেশে আবারও বাড়ছে করোনার কিন্তু প্রকোপ এবং গরমের ছুটি আমরা জানতাম যে দোসরা জুনে স্কুল খুলতো, কিন্তু দোসরা জুনে স্কুল খোলার জায়গাটা সেখানে কিন্তু একটা বড় ঘাটতি দেখা যাচ্ছে এবং সেখানে কি সিদ্ধান্ত হবে এই মুহূর্তে কিন্তু কনফিউজ রয়েছে রাজ্য সরকারের হেলথ ডিপার্টমেন্ট। রাজ্য সরকারের হেলথ ডিপার্টমেন্ট যে তথ্য, সেই তথ্য অনুযায়ী দেশে ছড়াচ্ছে কিন্তু করোনা আক্রান্ত। কেরল থেকে পশ্চিমবঙ্গ হদিশ মিলেছে কিন্তু করোনা আক্রান্তের। আর সংক্রমণের নতুন কিন্তু ভ্যারিয়েন্ট এবারে ধরা পড়েছে, আগের বারের মতো নয়, এবারে N B one eight point one এর নাম। চীনে প্রথম শনাক্ত হয় করোনার এই নতুন সাব ভ্যারিয়েন্ট এবং এটাই আমাদের ভারতে হু হু করে ছড়াচ্ছে।
क्या covid नाइनटीन एक बार फिर से वापस लौट रहा है? अगर यह सवाल आपके मन में अब उठ रहा है तो इसका जवाब है हां, covid नाइनटीन एक बार फिर से सिर उठा रहा है और यह चुपके चुपके नहीं आ रहा, बड़ी तेजी से फैल रहा है।
আমরা জানি যে দোসরা জুন কিন্তু স্কুল খোলার কথা ছিল এবং স্কুল খুলেই সেকেন্ড ইউনিট টেস্ট অর্থাৎ দ্বিতীয় সাবমেটিভ পরীক্ষার কিন্তু কথা ছিল এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে গত গত আটই মে কিন্তু অনেক জায়গায় বিজ্ঞপ্তি জারি করে কিন্তু অনেক যে সাব ডিভিশন স্কুলগুলোতে বলে দিয়েছে যে ছুটি শুরু হয়েছিল তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে এবং নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী দোসরা জুন তো খোলার তারিখ ছিল, কিন্তু এগিয়ে আনা হয়েছিল একত্রিশে মে। কিন্তু সেখানে কোথাও যেন একটা চিন্তার ভাঁজ কপালে পড়ছে শিক্ষা দপ্তরের, কারণ প্রথমত স্কুলের স্কুলটাই কিন্তু বন্ধ হয়ে যাবে, কারণ যদি করোনার বা সাব ভ্যারিয়েন্ট অতিরিক্ত হারে বাড়ে সেখানে সংমিলিত হয়ে প্রচুর জন স্কুল করে, ক্লাস করে একসাথে বসে, বাচ্চাদের মধ্যে যদি ছড়িয়ে পড়ে এই সংক্রমণটা, তাহলে কিন্তু আবারও একই পরিস্থিতি তৈরি হবে। সেই কারণে গরমের ছুটি ক্ষেত্রে যেহেতু বাড়ানোর একটা পরিকল্পনাও কিন্তু রাজ্য সরকারের রয়েছে, আর সেটাই কিন্তু এই মুহূর্তে খবর উঠে আসছে। তো এইভাবে সরকার ও সরকারি পোষিত যে স্কুলগুলি রয়েছে সেখানে গরমের ছুটি বাড়ানোরও একটা পদক্ষেপ নিতে পারে, স্কুলে সিলেবাস কমপ্লিট করার একটা প্রচেষ্টা, কারণ আমরা জানি যে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের।